সকালের নাস্তায় যে ডাল ভাজিটা হোটেলে দেয়া হয় সেই ডাল ভাজিটা কিন্তু অনেক মজার হয়। অনেকেই পছন্দ করি কিন্তু রান্না করতে পারি না। আজকে আপনাদের সাথে সেই রেসিপিই নিয়ে এলাম। বুটের ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি। ডাল সেদ্ধর সময়ই এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে, আর যদি আস্ত থাকে মুখে পড়লে কিন্তু খেতে ভালো লাগে না। তাই ডালটা সেদ্ধর সাথে সাথে এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচিগুলোকেও দিয়েও সেদ্ধ করে নেব। আর আজকে আমি সবজি রান্নার জন্য নিয়েছি গাজর, কাঁচা পেঁপে, ঝিঙে আর নিয়েছি আলু। এখানে শুধুমাত্র কাঁচা পেঁপে অথবা শুধুমাত্র আলু, আপনাদের পছন্দ মতো সবজি আপনারা নিয়ে নিতে পারেন। তারপর এ পর্যায়ে আমার ডাল আর পেঁয়াজটা যখন সেদ্ধ হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন, দেখতে দেখা যাচ্ছে সেদ্ধ হয়নি কিন্তু টিপ দিলেই গলে যাচ্ছে। এরকম পর্যায়ে যখন চলে আসবে তখনই আমি এখন অ্যাড করে দিচ্ছি কেটে রাখা সবজিগুলোকে। সবজিগুলোকে পাতলা করে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। আরও দিয়ে দিয়েছি কিন্তু কাঁচামরিচ ফালি পরিমাণ মতো, আদা রসুনের বাটা অল্প পরিমাণে আর এলাচ তেজপাতা। এলাচ আর তেজপাতাটা যদি পছন্দ না করেন পার্সোনালি তাহলে স্কিপ করতে পারেন। তারপরে অ্যাড করে দিলাম হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া। সব কিছু দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। যেহেতু ডালটাকে রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম তাই কিন্তু আমি চাইলেই ডাল আর সবজি একসাথে করেই সেদ্ধ বসিয়ে দিতে পারতাম, কিন্তু ডালটা সেদ্ধ হতে একটু সময় নেয় আর সবজিগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তখন দেখা যায় যে সবজিগুলোর কালারটা চেঞ্জ হয়ে যায়। সেক্ষেত্রে আমি কি করেছি, ডালটা যখন সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে এসেছে তারপরে সবজিগুলোকে অ্যাড করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন গাজর, ঝিঙে, আলু সব কিছুর কালার কত সুন্দর রয়েছে। আর যখন সিদ্ধ হয়ে এসেছে আমি একটু ডাল আর সবজিগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি। হোটেলের যে ডাল ভাজিটা থাকে সেটা কিন্তু এরকমভাবে ভেঙে দেওয়ার কারণে একটু মাখা মাখা টাইপের হয়, আর ঝোলটা যখন আরও কমে যাবে, মাখা মাখা হয়ে আসবে, তখনই কিন্তু একদম পারফেক্ট হোটেলের ডাল ভাজির মতো লুকটা চলে আসবে। আর খেতেও মাখা মাখা হলে অনেক বেশি ভালো লাগে। এই তো দেখুন আমি ঝোলটা অনেকটা কমিয়ে নিয়েছি, আর ঠান্ডা হলে কিন্তু ঝোলটা আরও টেনে যাবে। তারপর আমি এখানে অ্যাড করে দেবো একটা ডিম, শুধুমাত্র তেলে লবণ দিয়ে ভেজে রেখেছিলাম। এটা একদমই অপশনাল, যদিও হোটেলে এটা দেয় না। আর আমি যেহেতু বাসায় রান্না করছি তাই এক্সট্রা একটু মজার জন্য এই ডিমটা অ্যাড করে নিলাম। আপনারা চাইলে দিতে পারেন, আর না থাকলে অথবা না চাইলে আপনারা স্কিপ করতে পারবেন। তারপর খুব ভালোভাবে ডিমটা দিয়ে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিলাম। যখন এরকম ঝোলটা একটু মাখা মাখা হয়ে আসবে, এখন চলে যাব বাগারে। আমি এখানে বাগার দিয়ে নেব, তার জন্য নিয়েছি রসুন কুচি আর লাগছে হাফ চা চামচের মতো পাঁচ ফোড়ন। তারপর এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ দুইটা। শুকনো মরিচ দিলে বাগার দেওয়ার পর কালারটা সুন্দর আসে। যে কোনো কিছু, ডাল হোক খিচুড়ি হোক, শুকনো মরিচ দিয়ে বাগার দিলে কালারটা খুবই সুন্দর আসে। তারপর নিয়ে নিচ্ছি সরিষার তেল।
এই পাঁচ ফোড়ন দিয়ে বাগার দিলেই কিন্তু হোটেলের যে স্বাদটা ডাল ভাজিতে পাওয়া যায় সেটা আপনি পাবেন। তবে যদি পছন্দ না করেন তাহলে কিন্তু মিষ্টি জিরা অথবা মৌরি নামে যেটা থাকে শুধু সেটা দিয়ে রসুন দিয়ে বাগার দিয়ে নিলেই হবে। তবে যদি হোটেলের স্টাইলের একদম পারফেক্ট ঘ্রাণটা পেতে চান তাহলে চেষ্টা করবেন হয়তো পাঁচ ফোড়ন আর শুকনা মরিচ, রসুন অথবা মৌরি দিয়ে বাগার দেবার। আমি কি করেছি, যখন পাঁচফোড়ন আর রসুনটা ভাজা হয়ে গিয়েছে সেগুলো ঢেলে দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, আর নাড়াচাড়া করিনি। এতে করে যে পাঁচফোড়নের ঘ্রাণটা পুরো ডালের সাথে মিশে গিয়েছে। আর এখন নেড়েচেড়ে মিশিয়ে কিন্তু আমার খাবারের জন্য আজকের ডাল ভাজি রেডি। দেখতেই পাচ্ছেন কেমন লোভনীয় হয়েছে। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, যখন বাগার দেওয়া হবে মৌরি অথবা পাঁচফোড়ন কোনোভাবেই যেন একটু বেশি ভাজা না হয় অথবা পুড়ে না যায়, তাহলে কিন্তু ডাল ভাজি সম্পূর্ণটা তেতো লাগবে। এই ছিল আজকের রেসিপি আমার। কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।